আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ইন্ধনে আইনজীবী সাইফুলকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে সংঘর্ষে চট্টগ্রামে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। এ ঘটনায় তার বাবা জামাল উদ্দিন বাদী হয়ে বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় হত্যার মামলা দায়ের করেছেন। মামলায় একত্রিশ জনকে আসামি করা হয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ইন্ধনে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে বলে মঙ্গলবার এজাহারে উল্লেখ করা হয়েছে। নিহত আলিফের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে শুক্রবার রাতে চট্টগ্রাম কোতোয়ালি থানা মামলাটি করেন। মামলার এজাহারে আলিফের বাবা অভিযোগ করেন, গত ছাব্বিশে নভেম্বর সকাল এগারোটার দিকে রাষ্ট্রদ্রোহের একটি মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে আদালত। আদেশ প্রদানের সাথে সাথে আসামি পক্ষের ইসকনপন্থী আইনজীবীরা ক্ষুব্ধ হয়ে আদালতকে উদ্দেশ্য করে অশালীন ভাষায় বিভিন্ন আজেবাজে মন্তব্য করে এবং আদালতে হট্টগোল সৃষ্টি করে। তখন চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা আসামিরা প্রিজন ভ্যানের সামনে অবস্থান করে দায়িত্বরত পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করে। এজাহারে আরও উল্লেখ করা হয়, প্রিজন ভ্যানের সামনে থেকে বিক্ষুব্ধদের সরাতে আইনশৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করলে আদালত চত্বরে আগের ত্যাগের সময় মসজিদ সহ আইনজীবী ও সরকারি গাড়ি ভাঙচুর করা হয়। একই দিনে বিকাল সাড়ে চারটার দিকে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলে অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম প্রকাশ আলিফ বাসায় যাওয়ার সময় তার মুখে দাড়ি দেখে আসামিরা তাকে নির্মমভাবে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তারা বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নামে জয়ধ্বনি দেয়। স্থানীয় লোকজন ও ছেলের সহকর্মীর কাছ থেকে ঘটনার বিস্তারিত শুনে তিনি জেনেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও দলটির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের প্রত্যক্ষ পরোক্ষ ইন্ধনে আসামিরা তার ছেলেকে হত্যা করেছে। দেরিতে মামলা দেওয়া দেওয়ার কারণ জানতে গিয়ে এজাহারে বলা হয়েছে, ছেলের দাফন কাফন ও জানাজা নামাজ সম্পন্ন করে আত্মীয় স্বজনদের সাথে আলাপ আলোচনা করে শেষে ঘটনার ভিডিও ও স্থিরচিত্র দেখে আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করে থানায় গিয়ে এজাহার দায়ের করতে বিলম্ব হয়েছে। গত মঙ্গলবার কোতোয়ালি থানায় বিএনপি সাবেক এক নেতা না দায়ের করা রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করা হয়। পরে কারাগারে পাঠানোর জন্য প্রিজন ভ্যানে তোলার পর চিন্ময়ের অনুসারীরা প্রিজন ভ্যানে আটকে প্রায় তিন ঘন্টা বিক্ষোভ করেন। এক পর্যায়ে পুলিশ, বিজিবি লাঠি লাঠি পেটা করে ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষ হয়। পরে চট্টগ্রাম আদালত ভবনে প্রবেশের বিপরীতে রঙ্গম সিনেমা হলের গলিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়।